আর সবাই জাতীয় সঙ্গীত শুরু করো।
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 জয়। স্লোগানটা দেন।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম। 23শে জানুয়ারি কি, 23শে জানুয়ারি কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, বন্দে মাতরম।
শুরুতেই আমরা সভাপতি নির্বাচন করলাম সম্মানীয় প্রাক্তন গ্রাম পঞ্চায়েত নজরুল প্রামাণিক মহাশয়কে।
আমি এই প্রস্তাব সমর্থন করলাম।
সেটা মালাটা
এবারে মাল্যদান করবেন, এবারে মহান নেতা সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান করবেন সম্মানীয় সভাপতি মহাশয়।
জুতাটা থাক।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র কি, নেতাজি সুভাষচন্দ্র কি, নেতাজি সুভাষচন্দ্র কি, আজাদ হিন্দ বাহিনী কি, আজাদ হিন্দ বাহিনী কি, আজাদ হিন্দ বাহিনী কি, নেতাজি সুভাষচন্দ্র কি, নেতাজি সুভাষচন্দ্র কি, 23শে জানুয়ারি কি, 23শে জানুয়ারি কি, 23শে জানুয়ারি কি।
এবারে পুষ্পার্পণ করবেন সম্মানীয় রেজাউল করিম শাহ। এবারে পুষ্পার্পণ করবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী ফজলু হক মহাশয়।
দাঁড়াও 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 দাঁড়াও, ভালো লাগে
সবাই হাততালি। এবারে পুষ্পার্পণ করবেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নারায়ণচন্দ্র রায়।
স্লোগান নয়, ভুল হয়ে গেল।
এবারে পুষ্পার্পণ করবেন বিদ্যালয়ের শিক্ষিকারা। এক এক করে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। 23শে জানুয়ারি কি? 23শে জানুয়ারি কি? নেতাজি সুভাষচন্দ্র কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? বন্দে মাতরম, বন্দে মাতরম। 23শে জানুয়ারি কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 23শে জানুয়ারি কি? 23শে জানুয়ারি কি? বন্দে মাতরম, বন্দে মাতরম। 23শে জানুয়ারি কি? 23শে জানুয়ারি কি?
এবারে বিদ্যালয়ের অভিভাবক অভিভাবিকারা মহান নেতা সুভাষচন্দ্র বসুর ছবিতে পুষ্প অর্পণ করবেন। দিদি আসেন,
আসেন আপনারা এক এক করে আসেন,
সবাই যাও,
দিদি আসেন,
তাড়াতাড়ি করো একটু।
তো লাইনে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, লাইনে চুপচাপ দাঁড়িয়ে থাকবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 23শে জানুয়ারি কি? 23শে জানুয়ারি কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি?
আসেন আসেন আসেন, দেরি করা যাবে না বাচ্চাগুলোকে নিয়ে।
আসেন দিদি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? 23শে জানুয়ারি কি? 23শে জানুয়ারি কি?
পড়বে পড়বে, টেবিলটা পড়বে
তুমি দিবে তো?
না, ও তখন দেখতেছেন না, স্যালুট করে। বন্দে মাতরম, বন্দে মাতরম। 23শে জানুয়ারি কি? 23শে জানুয়ারি কি? Netaji Subhash Chandra Bose কি? Netaji Subhash Chandra Bose কি? বন্দে মাতরম, বন্দে মাতরম। Netaji Subhash Chandra Bose কি? Netaji Subhash Chandra Bose কি? হয়েছে। বন্দে মাতরম। 23শে জানুয়ারি কি? 23শে জানুয়ারি কি? 23শে জানুয়ারি।
Good morning, all of you those who are present here.
উপস্থিত সবাইকে জানাই শুভ সকাল।
Today is an important day for us.
আজকের দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন।
We all know that our great leader Netaji Subhash Chandra Bose was born on this day.
আজকে আমরা সবাই জানি যে আমাদের একজন মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু আজকের দিনে জন্মগ্রহণ করেন।
It was 1897 at Cuttack in Odisha.
1897 সালের উড়িষ্যার কটক শহরে তিনি জন্মগ্রহণ করেন।
He was one of the greatest freedom fighter.
তিনি ছিলেন একজন মহান স্বাধীনতা সংগ্রামী।
He hated anything
Unjust.
unjust and wrong.
তিনি অন্যায় কোনো কিছুকে সবসময় ঘৃণা করতেন।
He did not compromise with injustice.
অন্যায়ের কাছে কোনোদিন তিনি আপোষ করেননি।
He did not compromise with
He want to free.
He wanted to free our motherland from British bondage.
তিনি ব্রিটিশ দাসত্ব থেকে ভারত মাতাকে মুক্ত করতে চেয়েছিলেন।
He said to our countrymen, "Give me blood, I shall give you freedom."
তিনি ভারতবাসীর উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দিব।
If we want to free our motherland from
আমার নেতাজি মেঘদূত অঙ্কন, রক্তে আমার নেতাজি সুভাষ, নেতাজি আমার মননে।
আমার
আমার নেতাজি জীবন্ত আজ আমার শয়নে স্বপ্নে। গর্বিত আমি ভারতী, আমি বাংলা আমার প্রাণ। নেতাজি সুভাষ আমার নায়ক, আমার অভিমান। আমার নেতাজি বজ্র কঠিন, ইংরেজদের ভয়। আমার নেতাজি স্বাধীনতা কামী, নির্ভীক নির্ভয়। আমার নেতাজি মানেই সাহসী হৃদয়, স্বরাজের জয়গান।
নেতাজি মানে
নেতাজি মানে কভু না মানা স্বদেশের অপমান।
শিক্ষক শিক্ষিকা কর্মীবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকা সকলকে জানাই দেশপ্রেম দিবসের শুভেচ্ছা। আজ 23শে জানুয়ারি মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আমরা সবাই জানি নেতাজি সুভাষচন্দ্র বসু একজন বীর বিপ্লবী। তিনি দেশের জন্য আজীবন লড়াই করে গিয়েছিলেন। 1897 সালে উড়িষ্যার কটক শহরে আজকের দিনেই নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মেছিলেন। তার বাবা ছিলেন জানকীনাথ বসু এবং মা ছিলেন প্রভাবতী দেবী। ছোটবেলা থেকেই নেতাজি অন্যায়ের সঙ্গে আপোষ করতেন না। পড়াশোনায় ছিলেন খুবই মেধাবী। তিনি ইংরেজদের যে অত্যাচার সেটা কোনোদিনও মেনে নেননি। তিনি সবসময় চেয়েছিলেন ইংরেজদের দাসত্ব থেকে ভারত ভূমিকে রক্ষা করতে। এর জন্য তিনি লড়াই করে গিয়েছিলেন। সমস্ত ভারতবাসীকে ঐক্যবদ্ধ করেছিলেন। তিনি জোর গলায় ভারতবাসীকে বলেছিলেন যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
কিংবদন্তি নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু 1897 সালের 23শে জানুয়ারি অর্থাৎ আজকের দিনে উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল জানকীনাথ বসু, তার মাতা ছিল প্রভাবতী দেবী। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছিলেন। তিনি সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেছিলেন। 1938 সালের জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট পদে তিনি নিযুক্ত হন। তার বিখ্যাত উক্তিগুলি হলো, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তিনি কিন্তু কখনোই স্বাধীনতা চাননি, তিনি স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার কথা বলেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর আত্মজীবনীগুলি হলো ইন্ডিয়ান পিলগ্রিম এবং ইন্ডিয়ান স্ট্রাগল ফর ফ্রিডম।
তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে ইংরেজ আমাদের প্রতি কত অত্যাচার করেছে। তবে ভারতবর্ষ এখনও পরাধীন, পুরোপুরি স্বাধীনতা আমরা পাইনি। এখনও পুঁজিপতি রাজ চলছে আর সামান্য মধ্যবিত্তদের উপরে চলছে আঘাত। রাশি রাশি টাকা করে বিদেশে বলছে ভারতবর্ষ এখন পঞ্চম স্থান অধিকার করেছে। ভারতবর্ষ এখন মানে বড়লোকের অংশে পঞ্চম স্থান, কিন্তু গরিবকে শোষণ করে, আমাদের মতো সাধারণ মানুষকে শোষণ করে ভারত পঞ্চম স্থান অধিকার করেছে। কিন্তু অর্থকরী মুদ্রা যদি চিন্তা করা যায়, আজকে আমরা ছেলে মেয়েকে পড়াইতে পারছি না, ভালোভাবে চলতে পারতেছি না, সব কিন্তু শোষিত হয়ে যাচ্ছে। এই স্বাধীনতা চিনতে হবে। এখন দেশে নানান রকম রাজনৈতিক, নানান রকম প্রভাবিতভাবে মানে দেশকে লুটতারাজ করছে। এদের মধ্যে আমাদের সজাগ থাকতে হবে। সুস্থ মস্তিষ্ক, এই সুস্থ মস্তিষ্ক আনতে গেলে আমাদের সঠিক শিক্ষা চাই, সঠিক রাস্তায় শিক্ষা চাই। এই শিক্ষা না হলে আমরা সঠিক রাস্তায় যেতে পারবো না। ঠিক আছে, আমি এই ক্ষুদ্র বক্তব্য বলে নেতাজিকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
স্মরণ করতেছি। তো আমরা যদি এরকম কোনো ভালো কাজ করে যাই, আমরা পৃথিবীতে থাকবো না, তবু আমাদেরকে মানুষ কি করবে? স্মরণ করবে, হাজার হাজার বছর মানুষ মনে রাখবে। আমাদের দেশের জন্য নেতাজি, ক্ষুদিরাম নিজের প্রাণ দিয়ে দিয়েছিল ফাঁসিতে। ভগৎ সিং, বিনয় বাদল, দীনেশ, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, আরো অনেক নাম তোমরা জানো, ঠিক আছে? আমাদের দেশের জন্য কি না করেছে। আর যারা আমাদের দেশের জন্য কাজ করেছে তারা প্রত্যেকেই প্রায় জেলে গেছিল। শুধু খারাপ মানুষগুলাই জেলে যায় না, ভালো মানুষও জেলে যায়, ঠিক আছে?